যেয়ে দেখছি ধাউ ধাউ করে আমার সব শেষ হয়ে যাচ্ছে গো।
শুক্রবার হঠাৎ আরামবাগের বলাইচক এলাকার বিজেপি কর্মী মহাদেব সিংয়ের বাড়িতে আগুন লেগে যায়। এর ফলে বাড়ির সব কিছু জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। মাথা গোঁজার জায়গাটুকু নেই তার। সে খবর পেয়ে শনিবার আরামবাগের বলাইচক এলাকায় মহাদেব সিংয়ের বাড়িতে গিয়ে দেখা করেন আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ। মহাদেব সিং বলেন, বাড়িতে তখন কেউ ছিল না, তিনি একাই ছিলেন। হঠাৎ করেই বাড়িতে আগুন লেগে যায়। বাড়ির সমস্ত জিনিসপত্র পুড়ে ছাই হয়ে গেছে। রাস্তায় থাকা ছাড়া তাদের আর কোনো উপায় নেই। অন্যদিকে মহাদেব সিংয়ের স্ত্রী জানান, বাড়ি করব বলে সমবায় লোন নিয়ে টাকা বাড়িতে রেখেছিলাম, সব পুড়ে গেছে। অন্যদিকে এ বিষয়ে বিধায়ক জানান, বাড়ি আগুনে পুড়ে গেছে, আমি জামা কাপড় কিছু চাল টাকা দিয়ে গেলাম।
তারপরে অনেক টাকা ছিল গো, আমার সব শেষ হয়ে গেল গো।
পাখাটা চালিয়ে দে।
আমার সোনা দানা কিছুই নাই।
কাকার খুলে
আগুন লাগলো বলে মনে করছেন?
কী করে বলবো বাবা, ওই গ্যাসের ওই যে পাইপটা না, ওই পাইপটা মানে যা আমি যেই এটা মেরেছি, হাঁড়িটা বসিয়েছি, হাঁড়িটা বসাবার পরেই আর ওই পাইপটা খুলে যায়, ওই যেটাকে বাড়ায় কমায়, ব্যাস। তারপরেই মানে যে আগুন, মানে আগুন আমার দিকে যখন এইভাব এই যে আমি আর মানে বাড়ির দিকে আর যেতে, আমি ছুটে বেরিয়ে পড়েছি।
আমার ধপ করে টাইম লেগে
আমি তখনই বেরিয়ে এবার চেঁচামেচি করছি।
তখন বাড়িতে কে কে ছিল?
বাড়িতে শুধু আমি একা ছিলাম,
আপনার স্ত্রী আর কোথায় ছিল?
আর এরা রাস্তায় ছিল।
রাস্তায় বলতে
ওই
রেগুলেটরের পাইপ খুলে গিয়ে আগুনটা লেগেছে নাকি?
ওখানে চায়ের দোকান ছিল গো, আমি ওই চায়ের দোকানটাতে
হ্যাঁ, ও দোকানে চালাচ্ছিল, আমি রান্না চাপিয়েছিলাম বাবা।
কি কি কতটা মতো কি কি জিনিস ক্ষয়ক্ষতি হয়েছিল মনে হয়?
সারাদিন থাকি গো।
বহু বাবা, দলিলপত্র, সোনা দানা, টাকা পয়সা, এখনো
আমার কিছু নাই
মুখটা ওইদিকে রাখো, মুখটা এইদিকে।
পয়সা, এখনো পয়সা ফয়সা কোনো বাবা সব ছাই হয়ে গেছে, সব রয়েছে।
নাই গো, দলিলপত্র
কিচ্ছু পাননি?
না, কিচ্ছু না, কিচ্ছু না বাবা।
ইন্দার বাসন একটু যাওয়ার জন্য ঘর দিয়েছিল টাকা তুলে,
আজকে তো বিধায়ক এসেছিল, কি বললেন?
কি বলে বাবা, আশ্বাস দিয়ে গেল, বললে দেখি কতদূর কি করতে পারি।
কিছু নাই আমি যে ঘর
আর ফায়ার ব্রিগেড থেকে আরে এসেছিল কেউ? লেবার,
এসছিল তখন আর কিচ্ছু নেই বাবা, তখন আর কিচ্ছু নেই।
শেষ। আমি ঘর করবো বলে তিলে তিলে টাকা জমিয়েছি
প্রশাসনের পক্ষ থেকে কেউ?
এসছিল তখন ওইসব কি নেবাবার কোনো পদ্ধতির মানে ও ছাড়া তো আমি আমার জ্ঞান থেকে বাবা আমি ওই রাস্তায় চলে গেছি, আমি আর ওখান থেকে আমি কোথায় যাবো না।
গো, আমার কাগজপত্র
এখন তাহলে শেষ ভরসা রাস্তাতেই নাকি?
হ্যাঁ, আমার রাস্তায় শেষ ভরসা, আমার শেষ ভরসাই রাস্তা।
আমার শেষ ভরসা রাস্তায় গো,
ছেলে মেয়ে কটা আছে?
একটা ছেলে একটা মেয়ে,
ছোট ছোট ছেলে মেয়ে,
ছেলে মেয়েরা কি ছোটো ছোটো?
ছোট ছোট ছেলে মেয়ে।
ছোট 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 সব ছেলে মেয়ে।
পড়াশোনা করছে তারা?
লেখাপড়া করে।
কি নাম আপনার?
মহাদেব সিং।
কোন বাড়িতে আগুন লাগে, আমার একটা ছোট চায়ের দোকান থাকে, আমি ওইটাকে দিই কারি গো। আমি চায়ের দোকানে ছিলাম গো,
আপনার ছেলে মেয়েরা কোথায় ছিল তখন?
আমার ছেলে মেয়েরা সব থাকে নে আমার কাছে গো, তারা পড়তে গেছিল গো।
বাইরে ছিল, পড়তে গেছে।
আমি চায়ের দোকান বন্ধ করে যা ধপ করেছে, আমি যেয়ে দেখছি ধাউ ধাউ করে আমার সব শেষ হয়ে যাচ্ছে গো। আমি তিল তিল করে টাকা জোগাড় করেছি গো,
কাগজপত্র বা ডকুমেন্টস কিছু পেয়েছেন?
আমার কিচ্ছু নেই, সব পুড়ে গেছে গো।
কিচ্ছু না, একটা কাগজপত্র কিচ্ছু নেই, কিচ্ছু।
2 থেকে 3 লাখ টাকার মতন ছিল, বাড়ি করব বলে গো।
এই আমার শুধু এই শরীরে বস্ত্রটা ছিল, এই বস্ত্রটাই, তাছাড়া কিছু।
সরকারি টাকাটা তুলেছিলিস বল?
সরকারি টাকা তুলেছি,
আবাস যোজনার টাকাটা তুলেছিল, সেটাও পুড়ে গেছে।
আবাস যোজনা বাড়ি পেয়েছিলেন আপনি?
হ্যাঁ পেয়েছি নু, টাকা তুলেছি, সমবায়ে লোন নিয়েছি নু, ঘর বাড়ি করবো বলে আমার সব শেষ হয়ে গেছে গো।
হ্যাঁ, টাকাটা
আবাস যোজনার টাকা তুলে বাড়িতেই ছিল?
হ্যাঁ বাড়িতেই ছিল, আমি আজকালের মধ্যে মাল আনতে যাব বলে গো।
সেই টাকা পুলিশে দেখেছে, প্রশাসন দেখেছে, ছবি নিয়ে গেছে।
কত টাকা মতো পুড়ে গেছে বলে মনে হয়?
আমার লাখ 3.5 থেকে 4 লাখ টাকার মতন।
টোটাল টাকাটা কত প্রায়?
আমার ভাই আমার মাল আনতে যাবে আজকে, হাট বাড়ছে গো, হাট বাড়ছে বন্ধ করে এসেছে, আমায় মাল আনতে যাবে বলে গো। আমি যে তিল তিল করে তৈরি করেছি, আমার সব শেষ হয়ে গেছে গো
টাকার বাক্সটা কই? সেই
সেটা থানা।
সোনা সিং।
গতকাল রাত্রি 8টা নাগাদ এখানে মহাদেব সিংয়ের এই যে বাড়ি, যেটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, ভস্মীভূত হয়ে গেছে সম্পূর্ণভাবে, সেই খবর আমার একটু রাতে পাই। পাওয়ার পর আমি বললাম কাল সকালে আমি যাব, নিশ্চয়ই পরিবারের পাশে থাকার জন্য চেষ্টা করব। আমি আমার এই বাড়িটা যা আপনারা দেখছেন, কোনো একজন ব্যক্তি কোনো একটা সংগঠনের পক্ষে একে সাহায্য এবং সহযোগিতা করে এই পরিবারটাকে বাঁচিয়ে তোলা সম্ভব নয়। আমার পক্ষ থেকে কিছু চাল, কিছু ত্রিপল, কিছু জামা কাপড়, সামান্য অর্থ দিলাম, যাতে করে কিছুদিন এরা খেতে পায়, সারভাইভ করতে পারে। এটা একটা দিক গেল। দ্বিতীয় একটা দিক হচ্ছে প্রশাসনিক স্তরে কি সাহায্য এবং সহযোগিতা পাওয়া যায় তার জন্য আমাদের চেষ্টা চলছে। নিশ্চিতভাবেই প্রশাসন এই পরিবারটাকে বাঁচিয়ে তোলবার জন্য পাশে থাকবে। তৃতীয় যে কথাটা আপনাদের মাধ্যমে বলতে চাই, এই আরামবাগ ফায়ার ব্রিগেড, সেখান থেকে এই যে জায়গাটা, এর খানাকুল লাগোয়া বলাইচক, এই যে খানাকুল এবং এই আমার আরামবাগ বিধানসভা শেষ হওয়ার মধ্যস্থলে কোথাও একটা ফায়ার ব্রিগেডের সাবস্টেশন করা অত্যন্ত জরুরি।
সীমান্ত
কারণ যদি ফায়ার ব্রিগেড ঠিক সময়ে আসতে পারত, তাদের সময় লেগেছে স্বাভাবিকভাবে আধ ঘন্টা পরে এসেছে, যখন সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে গেছে, পরিবারের কিচ্ছু নেই, সোনা দানা টাকা পয়সা বিছনা কাঁথা সমস্ত কিছু, ration card, voter card, Aadhaar card, জমির দলিল, কিচ্ছু নেই। তারপরে ফায়ার ব্রিগেড এসে আগুনটা নিভিয়েছে। আগুনের লেলিহান শিখা আপনি আকাশের দিকে চেয়ে দেখুন, গাছের টং পর্যন্ত পাতাগুলো শুকিয়ে গেছে, পুড়ে গেছে। তো এই পদক্ষেপ সরকারও করুক, আমরাও দলগতভাবে পরিবারটির পাশে আগামী দিনে থাকব।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।